জটাটবী গলজ্জলৎ প্রবাহ পাবিগস্থলে গলে বলম বলম্বিত ভুজঙ্গ তুঙ্গ মালিক ডমড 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 ডম নিনাডমর জমর জব চকার চাণ্ড তাণ্ডব তনোতু ন শিব শিবম শিব। জটাকটাহ সম্ভ্রম ভ্রম নিলিম্প নির্জরি বিলোল বীচি বল্লরি বিরাজমান মূর্ধনি ধগদ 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 ধগ ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণ মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুর সুরদিগন্ত পাতর দিগন্ত বান পাতর ধগদ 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 ধগ ললাট পট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতি প্রতিক্ষণ মম।
ভিডিওর মাধ্যমে আপনারা যাকে দেখলেন তিনি হচ্ছেন জনপ্রিয় কীর্তনিয়া বা কীর্তনিয়ার কুইনও বলা হয় তাকে, যার নাম হচ্ছে চৈতালি চট্টরাজ। তিনি কীর্তনের আসরে শিব তাণ্ডব স্তোত্রম করছেন, তা তো ভালো কথা, কিন্তু তিনি ভুল করছেন, তিনি ভুল বলছেন, তিনি ভুল পাঠ করছেন, এটা ভালো কথা নয়। একটা কীর্তনের আসরে দাঁড়িয়ে ভুল মন্ত্র পাঠ করা এটা কিন্তু ভালো কথা নয়। আমরা যেই জিনিসটাই করি না কেন জেনে করা উচিত, না জেনে করা উচিত নয়। তা আবার পাবলিক প্লেসের মাধ্যমে বা পাবলিক প্লেসে সবার সামনে, যেখানে অন ক্যামেরার সামনে। তো তিনি কি কি ভুল বললেন আর কি সঠিক সেটা আপনারা জেনে নেবেন এই ভিডিও থেকে, কারণ আমি প্রমাণ ছাড়া কিন্তু কোনো ভিডিও তৈরি করি না। যারা যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন অবশ্যই ফলো করে নেবেন চ্যানেলটা, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সত্যি জিনিসটা জানতে পারবেন। আমার হাতে আছে গীতা প্রেসের স্তোত্র রত্নাবলী বলে একটা বই, আপনাদেরকে স্ক্রিনের মধ্যে ছবি দিয়ে দিলাম সেই বইটার। সেই বইটার 37 নম্বর পেজে শিব তাণ্ডব স্তোত্রম আছে, এবং আপনাদের কাছেও যদি কোনো বই থাকে স্তোত্র রত্নাবলী বা স্তোত্রের, সেখানেও কিন্তু দেখতে পারবেন। সেই বইয়ের মধ্যে আমি স্ক্রিনের মধ্যে প্রমাণ দিচ্ছি, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তিনি যেগুলো ভুল বললেন আর সঠিক কোনটা আছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনারা জেনে নেবেন। অতএব ভিডিওটাকে শেয়ার করুন। শুরু করা যাক তার মন্ত্রের খণ্ডন। ওম জটাটবী গলজ্জ্বল প্রবাহ পাবিতস্থলে গলেবলং বলং বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাং ডমড্ডমড্ডমড্ডমন্নিনাদ বড্ডমর্বয়ম চকার চণ্ড তাণ্ডবম তনোতু শিব শিবম। জটাকটাহ সংভ্রমং ভ্রমন্নিলিম্প নির্ঝরি বিলোলবীচিবল্লরি বিরাজমান মূর্ধনি ধগদ্ধগদ্ধগজ্জ্বলল্ললাটপট্ট পাবকে কিশোরচন্দ্রশেখরে রতি প্রতিক্ষণং মম। ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরস্ফুরত্তিগন্ত সন্ততি প্রমোদমান মানসে কৃপা কটাক্ষ ধোরিণী নিরুদ্ধ দুর্ধরাপদি কচিত্তিগম্বরে মনো বিনোদমেতু বস্তুনি। এটা হচ্ছে সেই স্তোত্রটার, শিবতাণ্ডব স্তোত্রটার অরিজিনাল উচ্চারণ। তিনি কোথায় কোথায় কি ভুল বলেছেন তা আমি লাইনের মাধ্যমে, ওই বইয়ের লাইনের মধ্যে আন্ডারলাইন করে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা সব দেখতে পেলেন। এবং যারা যারা এই ভিডিওটা দেখছেন আপনারা বুঝতে পারলেন যে তিনি কেমন ভুল বলেছেন। ভিডিওটাকে শেয়ার করুন। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ। রাধে রাধে, হর হর মহাদেব।